নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ঝড় বৃষ্টি দুর্যোগের সুযোগ নিয়ে ভারতে ঢুকে পড়ার চেষ্টা করছে অনেকেই, সেই ব্যাপারে আমাদের এই বিশেষ প্রতিবেদনটি। হ্যাঁ, কিন্তু সেই চেষ্টা সফল হলো না। তার আগেই বিএসএফ রাতে ধরা পড়ে গেল হাসিনা সরকারের সেনা আধিকারিক। দ্বিতীয় আরিফুজ্জামানকে ঘিরে হইচই পড়ে যায়। এবার তার সম্পর্কে চাঞ্চল্যকর সব তথ্য সামনে আসছে। জানা গিয়েছে তার বিরুদ্ধে একাধিক খুন ও খুনের চেষ্টার অভিযোগ রয়েছে। কিন্তু বাংলাদেশের রংপুর মেট্রোপলিটন পুলিশের প্রাক্তন পুলিশ কমিশনার ছিলেন আরিফুজ্জা আরিফের। তার বিরুদ্ধে জুলাই আন্দোলনে তিনটি হত্যা ও দুটি হত্যার চেষ্টা মামলা রয়েছে বলে জানা গিয়েছে বাংলাদেশ পুলিশ সূত্রে। সাতক্ষীরার কাকডাঙ্গা বিজেপি ক্যাম্পের সুবেদার কামরুজ্জান জানান, শনিবার মানে তেইশে আগস্ট সন্ধ্যায় বাংলাদেশের সাতক্ষীরার কাকডাঙ্গা সীমান্তে দিয়ে পালিয়ে ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাকিমপুর চেকপোস্ট পার হচ্ছিলেন আরিফুজ্জামান আরিফ। সেখান থেকে তাকে আটক করে বিএসএফ। তার পরিচয়পত্র দেখে শনাক্ত করা হয় যে তিনি বাংলাদেশের পুলিশের প্রাক্তন কর্মকর্তা। বর্তমান স্বরূপনগর থানায় রাখা হয়েছে তাকে। সঙ্গে সঙ্গে বাংলাদেশ হাই কমিশনারকেও এই বিষয়টি জানানো হয়। আরিফের দাবি, ইউনূস সরকার গঠনের পর থেকে তিনি সাতক্ষীরায় গা ঢাকা দিয়েছিলেন। শনিবার বৃষ্টি বাদলের মধ্যে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেন, কিন্তু বিএসএফ হাতে ধরা পড়ে যান। ভারতে অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়া ওই প্রাক্তন পুলিশ কর্তা সম্পর্কে রংপুর মহানগর পুলিশের উপ police commissioner headquarters Habibur Rahman জানিয়েছেন, আরিফুজ্জামানের বাড়ি নীলফামারীতে। গত বছর পাঁচই আগস্টের পর তাকে রংপুর মেট্রোপলিটন পুলিশ থেকে ময়মনসিংহের মুক্তিগাছা এ বি বিএনএ সহকারী পুলিশ সুপার হিসেবে বদলি করায়। এরপর থেকে তিনি পলাতক। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শহীদ আবু সাঈদ হত্যা মামলায় চার্জশিটভুক্ত অভিযুক্ত। ওই মামলায় তিরিশ জনকে অভিযুক্ত করে চার্জ গঠনের পর সাক্ষ্য গ্রহণ করা চলছে। এর মধ্যে ছজন গ্রেপ্তার হয়েছে। এছাড়া আরিফুজ্জামানকে রংপুর মহানগর তাজহাট থানায় শহীদ আবু সাঈদ হত্যা মামলায় চার নম্বর অভিযুক্ত করেছেন। কোতোয়ালি থানায় কলা ব্যবসায়ী শহীদ মোরাদুল ইসলাম হত্যা মামলায় একুশ নম্বর অভিযুক্ত তিনি। একই থানায় সবজি ব্যবসায়ী শহীদ সাজ্জাদ হোসেন হত্যা মামলায় ষোলো নম্বর অভিযুক্ত হিসাবেই চিহ্নিত করা হয়েছে তাকে। কোতোয়ালি থানায় কলেজ শিক্ষার্থী জিম হত্যা চেষ্টার মামলায় পাঁচ নম্বর ও পল্লী চিকিৎসক জাহাঙ্গীর আলম সিদ্দিকী হত্যা চেষ্টা মামলা দু নম্বর অভিযুক্ত তিনি। রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মাজিদ আলী জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের বিরুদ্ধে সবচেয়ে আগ্রাসী ভূমিকা পালন করেছিলেন এই পুলিশকর্তা। গত বছর ষোলোই জুলাই জেলা স্কুল মোড় থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দিকে যাওয়ার সময় ক্যাপ্টেন বাকোলজি মোড়ে শিক্ষার্থীদের মিছিল আটক করে বেধড়ক লাঠিচার্জের নেতৃত্ব দেন তখনকার এসি আরিফুজ্জামান। এছাড়াও শহীদ আবু সাঈদকে গুলি করার আগে এবং পরে খুব কাছ থেকে নির্দেশ দেন আরিফ এবং নিজেও গুলি করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।